সম্প্রতি এক ডাক্তার মেয়ের সাথে শাকিবের বিয়ের কথাবার্তা এগোচ্ছে বলে খবর ছড়িয়ে পড়েছে। এতে চিত্রনায়িকা অপু বিশ্বাস আর শবনম বুবলীকে বাড়িতে ঢোকার অনুমতি দিচ্ছে না শাকিবের পরিবার। মূলত পারিবারিকভাবেই শাকিবের তৃতীয় বিয়ের আলোচনা চলছে বলে জানা যায়। ঢালিউডের কিং খান হিসেবে পরিচিত এই তারকার বিয়ের গুঞ্জনে ইতিমধ্যে শুরু হয়ে গেছে আলোচনা সমালোচনা। এ বিষয়ে শাকিব খানের প্রথম স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাসের সাথে যোগাযোগ করলে এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চাননি। তবে খুব শিগগিরই এ বিষয়ে কথা বলবেন বলে জানান এই নায়িকা। ভালোবেসে ২০০৮ সালের ১৮ এপ্রিল বিয়ের পিঁড়িতে বসেছিলেন শাকিব অপু। অনেকটাই মিডিয়া থেকে গোপনে থেকেই হয়েছিল ঢাকাই সিনেমার জনপ্রিয় এই জুটির বিয়ে। এরপরেই হঠাৎ তাদের সম্পর্কে ঢুকে পড়েন বুবলি। বুবলির সঙ্গে শাকিবের সম্পর্ক তৈরি হওয়ার পর অনেকটা অনিশ্চয়তা থেকেই ২০১৭ সালের ১০ এপ্রিল নিজের গোপন বিয়ে আর সন্তান জয়কে নিয়ে মিডিয়ার সামনে দাঁড়ান অপু। অনেক নাটকীয়তার পর ২০১৮ সালের ২০ জুলাই শাকিব অপু প্রকাশ্যে সংসার শুরু করলেও সে সংসারও বেশি দিন টেকেনি। এরপর অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে বুবলি ও সন্তান বীরকে নিয়ে সংসার পাতেন শাকিব। সে সংসারও ভেঙে যায় শাকিবের। দিন গড়ানোর সাথে সাথে বুবলির সঙ্গেও দূরত্ব তৈরি হয়। এই মুহূর্তে দুই সন্তানের বাবা হলেও সিঙ্গেল জীবনই কাটাচ্ছেন শাকিব। শুধুমাত্র সন্তানের কারণে ক্যামেরায় ধরা দেন অপু আর বুবলির সঙ্গে। এদিকে বিচ্ছেদের পর বুবলির সঙ্গে সখ্যতা না থাকলেও অপু বিশ্বাসের সঙ্গে সখ্যতা বেড়েছিল শাকিবের। পরিবারের সঙ্গে এবারের ঈদ উদযাপন করতে দেখা গেছে অপুকে। গুঞ্জন চলছে, যুক্তরাজ্য থেকে চিকিৎসার বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে শাকিবের। তাই বুবলির পাশাপাশি অপুরও শাকিবের বাড়িতে যেতে নিষেধ রয়েছে। একই সঙ্গে শাকিবের পরিবার হুঁশিয়ারি দিয়েছে, শাকিবকে নিয়ে কোনো রকম মিথ্যাচার করলেই আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন। IBTV USA, New York.